Right News On India-তে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ছোটগাতি যুবক সংঘের খেলার মাঠে। তো আজকে এই মাঠে বিশাল বড় ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে। তো এই টুর্নামেন্টে যে সমস্ত সদস্যরা রয়েছেন, যে সমস্ত আয়োজকরা রয়েছেন, তাদের সঙ্গে সরাসরি আমরা একটু কথা বলবো। চলে আসুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো আমার সঙ্গে সঙ্গে আসবার জন্য, এদিকে চলে আসুন।
Right News On India, এই চ্যানেলটা আমাদের মাঠে এসছে খেলাটি মানে মানুষের সামনে উপস্থাপন করার জন্য। এই Right News On India চ্যানেলকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
ছোটগাতি যুবক সংঘ বিগত বছরগুলির ন্যায় এবছরও 17 ও 18ই জানুয়ারি, অর্থাৎ শনিবার ও রবিবার 2026 সালে দুই দিন দিবারাত্রব্যাপী এক বিশাল নকআউট টুর্নামেন্টের আয়োজন করেছে। এই টুর্নামেন্টটি আয়োজিত হতে চলেছে ছোটগাতি যুবক সংঘের নিজস্ব ময়দান মোজাফফর আহমেদ খেলার মাঠে। এই ছোটগাতি অনুষ্ঠানে যে সকল গুণীজন ব্যক্তি উপস্থিত থাকবেন, তাদের মধ্যে সর্বোপরি যার নাম নিতে হয় তিনি হলেন মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়, রাজারহাট নিউটাউন ব্লক সভাপতি এবং টুর্নামেন্ট কমিটির সভাপতি। এছাড়া বিশেষ সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় সুজিত বোস, ভারপ্রাপ্ত মন্ত্রী, দমকল দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া উপস্থিত থাকবেন মাননীয় রথীন ঘোষ মহাশয়, ভারপ্রাপ্ত মন্ত্রী, খাদ্য ও সরবরাহ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। মাননীয়া কৃষ্ণা চক্রবর্তী উপস্থিত থাকবেন। এছাড়া উপস্থিত থাকবেন অনিতা মণ্ডল। এছাড়া বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকছেন বিশিষ্ট ফুটবলার বিকাশ পাজি, বিশিষ্ট ফুটবলার শিলটন পাল, বিশিষ্ট ফুটবলার শুভাশিস রায়চৌধুরী, বিশিষ্ট ফুটবলার ভাস্কর গাঙ্গুলি।